আপনারা যত মানুষ ছোট বাচ্চাইতে হয়তো বুঝতা নাই, বাকি যত মানুষ বুঝদার আপনারা দুনিয়ার হালত দেখরা মুসলমানের কোনটার বাকি রইছে না নিবার, একমাত্র জান ওখান বাকি রইছে আর রইছিল এখন জানো আর দিলেইছে। এক মুর্দারে যদি কোনো মানুষে উঠাইয়া আপনার সামনে কবরস্থান তাকি ফালায়, অনু যত নজওয়ান আছো আপনার মোবাইলকু দরা যোগাইব নি না মোবাইলকু ভাড়া লইয়া কোনো খানো লইয়া ও মুর্দারে বাঁচানি যাইবা হোক আছে। আমি কিতা কইছি বুঝছেন না? আপনার সামনে যে কোনো মানুষে এক মুর্দারে কোদাল দি কুটিয়া যদি কবরস্থান থাকি উঠাইয়া বেয়াদবি করতে চায়, আপনি মোবাইলকু ধরবা না মোবাইল ইটা মারি ফেলাইয়া কইবা ইগু ইগু খেয়ে ইটা করে রে? নজওয়ান হলে মাতো সময় মোবাইল ধরিয়া ওয়াজ শোনার সময় আইছে না। কথা খোয়ার লগে লগে যদি সামান্য আল্লাহরে মায়া থাকে, সামান্য তার তখন বহুত বেশ আছে, মোবাইল ছাড়াই চাফাই লও। ই জমানা রইছে না রে ভাই। মিয়ানমারও যারা দেখছো, মিয়ানমারের ঘটনা যারা দেখছো, বাচ্চাইন্তর লগে মার কুলো থাকি সেও মোবাইল ধরিও না। ও ভাই শুনছো না নি আমার কথা? মোবাইল ধরার জমানা আর ওয়াজর জমানা এখন রইছে না। একমাতে বালা করি আপনারা বুঝুক, কেউ স্বপ্নে ভাবসাইনি যে সকলতা নিতে নিতে কবরস্থানও আমরা লাস্টে ধরি লইব, কেউ ওলা ভাবসাই আসার জমানা রইছে না ভাই। আজ বিহারের মতো জায়গাত আমার এক বন্ধু, আমরা একলগে পড়েছি দারুল উলুম দেওবন্দ, লখনৌতে আসলাম, রশিদ আল সারারি হইতরা আমরা মুর্দা লইয়া গেছি, অন্তাকি ঘুরাইয়া দেওয়া হয়ে গেছে কি আমরা কবরস্থানও আমরা মুর্দা দিতাম পারছি না। আর ও যুগ আমরা মোবাইলও এখন ইন্টারনেট খেলাইতাম নি আর আরামে ঘুমাইতাম নি। ও বন্ধ যদি দুইটা গরুয়ে দান খাইন দানোর দিনও, আর একটা মানুষে গিয়া সিংলাইগুলো ইয়া এক গরুরে বাড়িয়ে গু ভয়লা মারে, খান্দারও ঘুরে এবো বাড়ি মারছে না, কঞ্চেন যেগুরে বাড়ি মারছে ওগুর ফিটিত বাড়ি দেখিয়া খান্দারি গু জ্বলাইব নি না না। আমার নজওয়ান হলে মাতো বড় মায়া তুমি তাই আমার এখানে ইগুরে তো এবো বাড়ি মারছে না, খালি হগুরে মারছে, ইগু দৌড়ায় এখানে। আপনারা মাতকা ইগু হেমান হইলেও বুঝে যে ইগুর ফিটিত বাড়ি পড়ে গেছে, আমার আর বাকি দইতো নাই, আসিবার হতা নাই। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহর ওয়াস্তে আপনারা সারারে অনুরোধ করিয়ার আমরা ফিটিত বাড়ি পড়ছে গুজরাটও আর কেরালাত কত মানুষ মরি গেছে, আর বিহারও আর ঝাড়খণ্ড আর লখনৌত নাই। গরু দি বিশাল দিলাম, হেমান হইয়া বুঝে যে হিগুর পিঠিত যখন বেটা এক বাড়ি মারছে ঘুরাইয়া আমার আর বাকি তৈতো নাই, আমারে মারবো। সকালে রাইত ফুয়াইব, আইজ ঘুমানির ঘুমাইবে উঠিয়া কোন হাল হইব, এই দেশের যে হালত কোনো নিরাপদ নাই। ডাইরেক্ট মিডিয়ার আগো কর, ডাইরেক্ট মিডিয়ার আগো মুখ্যমন্ত্রী কর, মুসলমান হাম মারেঙ্গে খতম করেঙ্গে, ইনু টান টানোর জায়গা নাই।
এটা কিছু হয় না। আমরা সামান্য খুশা মারলে সকলটা আমরা দোষ হয়ে যায়, সামান্য মা টাকার মাতিলে প্রতিবাদ করলে আমরা ফিট খালি। ও দিলওয়ার ভাই, নেটর মাধ্যমে দেখছি আবদুল্লাহপুর থেকে তুলা ভিতরে টানটুরানু বাড়ি হাজার হাজার মানুষ লইয়া আল্লাহর বন্দা বার হইছে মিছিলে লাগি, তারা কয়েকজন রে জেল মুখা করে দিছে। কে করছে এটা? খুড়াল রে কইছিল না জোয়ান নকর আমার খারাপ পাইলে দুইশো দুইটা মারো আঙ্গাজ করি লিমু, ওইলে হুজুরে ওয়াজর আগে দুই চারটা কথা তোমাদের লগে শেয়ার করিয়ার আমার বুক ফাটের, আমি বেমারি মানুষ, বড় কষ্টর মাধ্যমতে গতকালকে আমি সামান্য চারটা ভাত খাইলাম ওলা টাইমে, এখন পর্যন্ত আমার পেটত দানা গেছে না। আমি খানো কইলাম মনে কোন জায়গা তাকে আমার বাদ দিল না অনেক। ভাই আমরা দুনিয়া ঘুরি লাতমুল মুসলমানের দেখি আর এটা এমনি ওর না, দিনে ইসলাম মিঠি যার। আর আমরা নজওয়ান হলে রাত বারোটা একটা পর্যন্ত নেট ইন্টারনেট ছবি দেখরা, লেংটা উলঙ্গ ফটো দেখরা, হাসি ঠাট্টা কররা, শেয়ার কররা, লাইক কররা, হাসি ঠাট্টা উলঙ্গ ছবি লইয়া আল্লাহ গজব দিত না যে কিতা দিত, বাতাস দিত নিও নু ব্যস্ত। অমুসলমান হল অনজোয়ান হল, আল্লাহর নবীজি একলা এতিম বাচ্চা আসলা, মেহনত করছইন, কষ্ট করছইন, আর হইয়া গেছেন আমার উম্মতেও কষ্ট করা লাগবো, আমরা কষ্ট করতাম, কুচ্ছু বাকি রইছে না রে ভাই। আমি আর বাকি কিতা কইতাম, এক পুঞ্জি রইছিল জান, জানো আর দিলেই। কোন মানবতায়, কোন সভ্যতায়, কোন ধর্ময় কয় যে শ্মশানল হও আর আপনার কবরস্থান হও? কবরস্থান এক মানুষ মরার বাদে হিন্দু মানুষ হোক আর মুসলমান হোক, অবশ্যই হামে ইনসানিয়ত চাহিয়ে, হামে মানবতা চাহিয়ে। আমরা খেউরে আঘাত দেই না, কোনো ধর্মরে আমরা লইয়া মতানৈক্য নাই, কোনো ধর্মত নাই এক মানুষ মরি গেছে তারে কষ্ট দেওয়া আছে নি? মরি গেছে, মারা গেছে মানুষটা, মাটিত গুড়িয়া সুন্দর করি প্রত্যেক ধর্মর কবরস্থান আছে। আমরা হয়তো আরবিতে কবরস্থান হই, তারা আরো অন্য কোনো ভাষা কর, মানুষ নিরাপদ মাটির তলে, ই জমিন আল্লাহর, আর মাটির তলে যে কোনো জিনিস হেফাজতে। ও কবরস্থানের মুর্দা কুদিয়া শ শ বিঘা মাটি বাপ দাদাইতে শ শ বছর আগরর আমরা গড় বাঞ্চ মাথ নাই, আমরা রাস্তা ভাঙ্গ মাতিতাম নাই, আমরা বাড়ি ঘর বা উচ্ছেদ কর কোনো মাতো আমরা এটা। কিন্তু কবরস্থান মসজিদ এটা তো আল্লাহ, এটা তো আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া মানুষের দান করিয়া গেছে। ও কোন মানবতায় এটা লালচ হয়ে গেছে নানি? বলে পয়লা বাবরি মসজিদ, আর বাদে ত্রিপুল তালাক, আর এর বাদে বলে এক বেটি বেটার ঘর থাকি গিয়া এক তিন গু জমাই লইয়া তিন বছর বাদে আইলে তুমি আবার রাখা লাগবো। মুসলমানের কোন জিনিসটা বাকি রইল? অন্য ধর্মাধর্মীর মানুষে আপনারা বালা করে ফলো করবা, কিলা গিন্না নিন্দা জানাইতরা।
আল্লাহ আমরার কাছে কোনো শক্তি নাই, এক শক্তি আছে তোমারে ডরানি আর তোমারে সজ্জা করা। তোমার কাছে আল্লাহ মামলাতে তোমার কাছে বিচার দেওয়া। আমরার গুনার কারণে আমরা লঞ্চিত বঞ্চিত করিও না মাহবুদ। আমরার মুর্দা সকল যারা উঠি রয়েছে এরা তো কোনো গুনাহ করল না রে বা আল্লাহ। এই লক্ষ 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 কবরস্থান মুর্দা সকল কোন সভ্যতায় মরা মানুষের উপরে নির্যাতন আর কষ্ট আর বেয়াদবি। আল্লাহ তোমার কুদরতর ফয়সালাত আমরা বিচার দিলাম, তুমি মাহবুদে বিচার করো সারা হোক আমি। মেরে নজওয়ান ভাইও, ও ভাই লাল গেঞ্জিয়ালা ভাই, তুমি বড় বেয়াদব তো কিয় আনছো না রে বাবা?
আনি দিও কি তাহলে ভাই,
আমি যেটা কথা কইয়ার লাথর লাথর আলি তিন টাকা বিকিব মুসলমান তাইয়ার হয়ে যাও।
এটা মাতো আনি দিও।
ইটা জওয়ানি আর ইটা লইয়া আমরা কথা তো মানরাই না, মানিও না। এখন আর মোবাইল ধরিয়ার মোবাইল লইয়া রাস্তায় ঘাটে কালবাটো আর তিমুকা তার রাত তিনটা করার সময় রয়েছে না। আল্লাহর কাছে খান্দ খান্দিসলা মানুষে সামান্য তুলা খান্দন দিসলা, এনআরসি গাইব হয়ে গেছে, আর খবরও নাই আমরা চকুর পানির কারণে। ওগুলো যতজন মানুষ আছো ও গাঁর মানুষে ও এলাকার মানুষে, আপনারা অন্য গাঁর চিন্তা করবা না, অন্য গাঁর মানুষে তারা চিন্তা করবা। আজ রাইত আল্লাহর কাছে খান্দ, যাও বাড়িত গিয়া ঘুমাইও না, অজু করো, নমাজ দুধে রাখা পড়ো, ফরজ পড়ো, আর সিধা সাবু দইয়া ও কথা ও খবর বা মোবাইল বহুত ব্যবহার তোমারে করছি, এখন যে কন্ডিশন আইছে লাত খাওয়া ছাড়া আর কিচ্ছু নাই। আম ভাবে ধরিয়া এখন বা সেম ঘটনা অন্তা কি হুজাইর মাদ্রাসা কি হুজুর অকল গেছেন মিয়ানমারের তথ্য লইবার লাগি যে আসল কারণ কিটা, মানুষ আগ বাড়ি গেছিলা বেশি গুণাত বেশ আল্লাহরে ভাউরি লইছইন। আর হকটা বাদে হকটা, হকটা বাদে হকটা, লাস্টে আধার কার্ড থাকি লাগাইয়া, পান কার্ড থাকি, রেশন কার্ড থাকি লাগাইয়া সারার বাদে উঠিয়া কইছে তোমরা আর জায়গাও নাই, ও আমরা সময় এখন আইছে, সামান্য অপেক্ষা করো। কিয়র নমিনেশন আর কিয়র পঞ্চায়েত, সারা তালা খেলাড়ে চাবিয়ে মাটাই সব তারার মুঠি, সমস্ত তারার মুঠি, সমস্ত যেখান খন তারা ওখান। বাট সাইতরা সুপ্রিম কোর্টর বাট চাউকা আল্লাহ না করক, দোয়া করো, পনেরো তারিখ বা ষোলো তারিখের ভিতরে যদি এটা ফাঁস হয়ে যায় অমুসলমান আর বাসায় আর মরায় সমান হয়ে গেছে। সামান্য আগে জেলা গরুর মিশাল দিছি, আমরা তো গরু না, হেমা আমরা রে আল্লাহ তাআলা মানুষ বানাইছেন, মান আর হুশ ও হইল মানুষ, মান আর হুশ ও হইল মানুষ। আল্লাহ তাআলা আশরাফুল মখলুক বানাইছেন আর কইছে কুনতুম খায়রা উম্মাহ, খালি মানুষ নাই, বেহতরিন বালা বড় নবীর মায়ার নবীর উম্মত বানাইছি তোমার তান্ডে, তুমি তেন ও অর্থাৎ কই Maulana Ali Ahmed করে বলে কই আমি হুশ করো বেরো ধরো। এই সময় যদি আমরা হুশ করি না, জাগি না, আবেগী কই না, অমন ব্যাপারী জাগিলে না হবে গর ছুরি, জাগিলে না হবে গর চুরি অমন বেপারি। আপনি বুঝ পাইতরা আপনারে সুরে ডাকাইতে হামলা করবা চাইরো বা খবর পাইতরা, আপনি তো একটু আল্লাহ জেলাও দরজা করে দিছেন, সতর্ক হইয়া আপনি একটু থাকা লাগবো। যদি কই না আবার সুরে কিতা করবো, তোরা মালুল নিব আর কিচ্ছু নাই, জানারও চিন্তা আছে ভাই। ঠিক তদ্রূপ নিজের জান আর নিজের মাল রে বাঁচাইতে যে হিসাবে সচেতন আর সজাগ আর আবেগিক মানুষ থাকে দেশ, আমরার দেশ, আমরার মুলুক, আমরার সকলতা, আমরার বাপসা যাই, আমরার মেসা বকলে হাজার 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 উলামায়ে কেরাম বকলে জান দিছেন দেশে স্বাধীন করতে, আর এখন বলে আমরার জায়গা নাই। প্রসঙ্গে পয়লা তোলা মাতি লইছি, আমার নজওয়ান হল এখনো আমার দুঃখ লাগের মোবাইল লইয়া আপনারা আমার ওয়াজ শুনরা, আপনারা ই ওয়াজ যে মোবাইল দিয়ে দরিয়া নিতে একটা পয়সার ফায়দা হইতো না, ফায়দা হইব কোন সময় যদি আপনারা মোবাইল তৈ দেন। আর আল্লাহর দেওয়া যে মোবাইল যে একটা ব্রেন আর মেমোরি সিম ভিতরে করে যদি নেই, আজকুর কথা খানাই বা হামেশা করু আজ ফায়দা হইব। আর মোবাইল দরিয়া যদি নেই তেও মোবাইলও রইব। এওতি দিন আছে, এব বন্ধ পানি লাগছে না, আমি আইছে দেখছি ও বন্ধ নেরাত। ও মুসলমান, যেটা গজব আইয়া পড়ের মুসলমান হল, ফিলিস্তিন হামাসের অবস্থা দেখ রায় নানি, সামান্য এরা আমরা বাইয়েন নাইনি, এরার যে গাছ খাওয়া, নেড়া খাওয়া, গাছের পাতা খাওয়া, আর আপনারা যে বাড়িত কোয়ালিফাইড খানি খাইতরা, সামান্য দরদ লাগেন নানি মুসলমান হিসাবে। সারা দুনিয়ার মুসলমানের ফয়লাকুর মসজিদ, ফয়লাকুর কিবলা, নবী অকলর কিবলা, ও অনুর হুরুতায় না ইফতার করতে পারলা না সেহরি খাইতে পারলা, সেহরি লইয়া বইছইন হাজার হাজার হুরুতা বম্বিং করি মারিয়া উড়ার, আপনার আর দুঃখ লাগেন না? আর কিছু পারো না, মুখ দিতে কইতে পারো যে আল্লাহ আপনি আসমান থেকে রহম আর করম করকা, হনু গিয়া তলোয়ার দিয়া লড়াই করি নিজের জান যদি গলা খাটাও যে সব পাইতায়, বাড়িত মোবাইল নাচ গান তৈয়া যদি মুখ দিয়ে ও শব্দটা খো, আল্লাহ তালার বালা লাগি দিব, জন্নতর ফয়সালা করে দিবারে পায়। মাত বুঝাইতাম পারছি নি? নিরিবিলি ছাড়াই নীরব অবলম্বন করো, কথা কটা কইমু। অবনু ছোট একো বাচ্চারা তো লাইট না কিতা কোনো কোয়া তারার থেকে, আর যদি দিয়ান দি হুনই নেটে দি চাইয়া লাভ নাই, যাই যেনু জায়গা পাই না, ইচ্ছা উবাই যদি উবাইতে পারেন অসুবিধা নাই। আমি নিজে দেখছি, ই দেশও দেখছি না, বাংলাদেশ আমি নিজে দেখছি, মানুহ উবানো হাজার হাজার আর এক বেটি মানুষে গান গান চুল ছাড়িয়া, আর অন্য গরু সিন্নি করা নাজিরাবাদ নাম। আমার বন্ধু মুফতি তফজুল হোসেন আরবিরে কইলাম, ও ভাই গাড়িয়ে যাই আর ইনু বলে ইনু এক বেটি মানুষ আনবেন তারা চিটাগাং থাকি না খান থাকি কয়েক লক্ষ টাকা দিয়ার গরু এগু একে দিছে লন্ডন থাকি দুইটা ইসালে সোয়াবর লাগি তার মা বাপ মারা গেছেন গানের মজলিস।
গানের মজলিসও দুইটা গরু দিছে সোয়াব হইতো, আর গান বেঠিয়ে চুল গাড়ি গার, চুল ছাড়িয়া গার। এইনু যত যুবক আছেন আপনারা, আমি সেউরে কিচ্ছু টাচ করতাম নাই, নিজরে একবার তা জিজ্ঞাসা করো মনে মনে, বাড়িত গিয়া বা এখন বলে হাসা কথা, আমি কত রাত মোবাইল গুছাই, যে সময় লক্ষ লক্ষ হুরুতা মররা গুল্লির তলে বোমার তলে খালি নাই কিছু নাই, আর খবরস্থান মসজিদ মাদ্রাসা বন্টুজার দিবাঙ্গের, আর আমি আমার ঘর সেও দেখে না, আল্লাহ তো দেখরা, আমি ও মোবাইলের মধ্যে সিরিয়াল লইয়া ব্যস্ত আছি, ডং লইয়া ব্যস্ত আছি, আমার মৌত খিলে হইব, আমার কিলে হাসর হইব? একবার তা নিজরে জিজ্ঞাসা করকা, মেসেজ আইব ভিতরে থাকি, ইটা বাদ দিলা, সময় কমি গেছে, গজব আইছে, অনু দেখরাই অবাইতি তুফান আইছে, একটু আগে সাজ করছিল, আমি যেন বনো আসলাম, বললাম ইয়া আল্লাহ, আজ থেকে এক তিন চার দিন আগে ছয় তারিখ ডবখাত আমি ওয়াজও খালি উঠতাম মৌসুমে মেঘে তুফানে সাজাইয়া আনছি আর মেঘর জড়ি দুয়া দুরুজ ঘর হয়েছে, আল্লাহ মেঘ হরাইয়া নিছইন। ওবার তাকে তুফান আর দেখরা আপনার বেড় বাঙ্গা পড়ি যার, আপনি যদি কোন আচ্ছা তুফান আইক বাদে ডিগ দিমু, ডিগ কই নিনু ডিগ। তুফান আইবার আগে মানুষে এউতি দিন কই সেও বেড়া সেও টিন সেও যাইন যেটা বলে এই বুড়ে তো সিজন আইবার আগে বারিশা তুফান আইবার আগে ওটা ঠিক করি কুটা লাগাই ডিগ দে। তুফান আওয়ার আগে যদি বাসুর কাটিয়া কুটা দিয়া ডিগ দেন বেড়া লাগাই তেনা আল্লাহ তোরা মায়া করতো। যদি কইন তুফান আইওক বা হবে বসা আবার হবে বুকা বিল দেখি আর খালা করছে তিয়ার বাঁশ মাতে খালি বিয়া না কাটবো হইব নি, রক্ষা হইব নি? মুসলমান বইও না, খান্দ খান্দ মাঙ্গ ইমান মাঙ্গ, ডরাইও না। আল্লাহ কইছেন মমিনও লাগি দুনিয়াত আমি দিছি কষ্ট করবাই, আর বাদ বাকি এরারে দুনিয়াতে আমি আরাম দিলাইছি। আমার ভাই এখন আমার বুজুর্গ হল আল্লাহর ওয়াস্তে যাইন যেন জায়গা পাই নৌ কথা কই আমি ওয়াজ আরম্ভ করি, আর সেও একটু দূরত্ব বইছইন, সেও নিকটে বইছইন, এওতি দিন আছে। আমি দেখছি মানুষ ঘন্টা পর ঘন্টা ফেকর মাঝে উপায় দিছেন এক বেটির গান শুনতা করি, পয়সাও দিতরা হাজার হাজার টাকা। আপনারা কোক চাই নজোয়ান হলে গানের মধ্যে দৃশ্য উবাইলে বা পয়সা করে দিলে কোনো সওয়াব হইব নি ভাই? হইতো নাই তো। আমিও আপনার লগে একমত, সওয়াব হইতো নাই। ইনু খালি যদি সামান্য সময় উবাইন বইন, যত সময় উবাইবা বইবা আল্লাহ তাআলা সওয়াব দিবা আর বিগত গুনাহ মাফ হইব। হোক সুবহানাল্লাহ। পিয়ারা হাজিরিন, দুইটা অনু গরু ছাড়িয়া দেখা, সাবির ভাই জমিন কোন খান, মৌলানা আলী আহমদর জমিন কোন খান, আর সভাপতির জমিন কোন খান, হেমানে বুঝতো না, দুম দাম দান খাইব। যদি তারে দড়ি একটা লাগাইয়া নাখা লাগাই দেন, নাখা কই নিল, যদি নাখা লাগাই দেন তে হে বুঝবো হেমান হিসাবে বলে না আমার তো মালিকে দীর্ঘা দিয়া খুঁটি মারিয়া নাখা লাগাই দিছ, আমি আর এর রশির বাইরে যাইতাম পারতাম না, হেমান হিসাবে বুঝবো না নি? হে বুঝে। আমরা তো হেমান নাই, আমরা গরু নাই, আমরা মানুষ। আমরা রে বড় ইজ্জতি আল্লাহ কইতা তোমার তান্ডে একটা দড়ি লাগাইছি যে দড়ি দেখা যায় না, মাত বুঝছই নি? তোরা মাতিবা আপনারা। তোমার রে আমি একসাথ দড়ি দিয়া বান্ধি লাইছি রে বা, ও মোহাম্মদী ময়না অকল, আল্লাহর পেয়ারা বান্দা অকল, ই দড়ি ইচ্ছা দেখা যায় না, মগর তুমি যেন মানিয়ে নেওয়া লাগবো। ই দড়ির নাম হইল কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইলা কোনো মানুষ নাই, বুড়া জওয়ান, ইনু আমরা বনো বাড়িত মা বই নকল যে এই দড়ির বান্ধ আমরা হামাইছি না। যেই দিন আমরা বুঝ হইছে এদিনও আমরা রে ফোড়ানি হইছে কলিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দড়ির চালা খেলাড়ে সাবিয়া মাটাইন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইতরা এই দড়ির এই রশির খুঁটার গুড়ি রিমোট কন্ট্রোল আমার হাত, তোমার তান্ডে জেলা মনে হয় ওলা মোবাইল লইয়া কইবা হুজুর খালি মোবাইলের গপ করেন, আপনারা তো মোবাইল নাইনি। ইগে আল্লাহ বাবাইয়া দে অত বালা এক জিনিস, আর ইগে আল্লাহ তাকি হরাই দেয় অত বাদ এক জিনিস। খোকা একবার সুবহানাল্লাহ। ইগে আল্লাহ হওয়াইয়া দে ওলা বালা জিনিস, আর না ইগে আল্লাহ তাকি হরাই ওলা বাদ এক জিনিস। ও ভাই, ও মুখখান দিয়ে আল্লাহ হইয়ার, আর ওখান দিয়ে যেমনি আমরা ইত্তরি ভাষা করবো, এক টুট এক সকলতা আল্লাহ কইলে সব লেখা হইব, আখেরাতর একাউন্টও মাল জমা হইব ব্যাংক। ডাইনখান্দর যে ম্যানেজার দেন, বাউখান্দর ম্যানেজার দেন, দুইজন ম্যানেজার আখেরাতর কারণে এই বাউখান্দর এই গুণা করলে ও ব্যাংক জমা হয়, অনু আপনার এন্ট্রি করা হয়, ডাউনলোড হয়, জমা হয়, পুঞ্জি জমে গুণা। আর নেকি করলে সোয়াবর কাম করলে ডাইনখান্দর ম্যানেজার আখেরাতর দেন এই সোয়াব ডাউনলোড দিয়া অনু এন্ট্রি করুন, অনু পুঞ্জি জমা হয়। আল্লাহ আমরা খুঁজিয়া নাই, আমরা মাঙ্গিয়া নাই, আমরা তাবিজ করিয়া নাই, মাহবুব আমরা তোমার মায়ার দয়ার এহসানের দ্বারা সিলেকশনের পার্লামেন্ট সিলেক্টেড করিয়া এ নো ইলেকশন ইলেক্টেড নাই। আল্লাহ তুমি হনু রুহানি জগত আমরা রে ইমান আর ইসলাম আর নবীর উম্মত তিনও নিয়ামত, ইমান জैसे নিয়ামত, ইসলাম জैसे দৌলত আর নবীজির উম্মত, তিনটা নিয়ামত আল্লাহ আমরা রে দিছো। আমরা ইচ্ছাই নাই, খুঁজিয়া নাই, মাঙ্গিয়া নাই, তুমি মায়া করি আমরা রে দিছো। আমরার গুনার কারণে বেঈমান বানাইয়া আমরার মৌত করিও না। হোক আল্লাহুম্মা আমিন। আমি আশা করি বয়ান হইব কিছু সময় আর ওয়াজ হইব কিছু সময়। আপনার ভিতরে প্রশ্ন আর ইয়া ই কি মাত মাতিলা হুজুর হুজুরে, বয়ান হইব কিছু সময় আর ওয়াজ হইব কিছু সময়। এই কথা আমি ওখান কইতাম চাইমু, বুঝাইতাম চাইমু। আমার ভাই এখন কোরআনে করিমর আয়াত আর হাদিসে নববী আপনার কাছে সময় পাঠ করমু, পড়িমু আমি। এইটা হইল কি বয়ান।
আর waz হইব ও সময় যেইন বয়ান কররা এইন আর আপনারা যারা বইয়া হুনরা শ্রোতা দর্শক মন্ডলী সামিনে কেরাম, এরাই আমলের নিয়তে ও অনু আল্লাহর দেওয়া মেমোরি জীবন্ত কম্পিউটার, এই পৃথিবীর সব থেকে বড় দামি জিনিস যদি আপনারা সামনে স্কুলি স্টুডেন্ট আমি জিকাইতে হইবা কম্পিউটার, আর নাই হইবা স্যাটেলাইট, আর নাই হইবা আপনার বিমান, আর নাই বড় বড় মেশিনের জনতার নাম হইবা। আমি কইমু কোরআন অতিথি সব থেকে বড় মেশিন হইল কি মানুষ। হও চাও, ও মানুষটা ওয়াজও আইছে নাকি শয়তান হইব।